কেউ যদি আর না চায় তবে একাই তোফা বাঁচা। ঠা ঠা মাঠে একা একা দোয়েল পাখির নাচা দেখেছ তো, ল্যাজ কি থামে একলা হলে থোড়াই? না ডাকলে কেউ আমরা যদি ভেতর নজর ঘোরাই, ক্ষতিটা কি তাতে? মানুষ তুমি মন্দ তেমন নও, সুখেতে গা ভাসাও যেমন, কষ্টগুলোও সাবধানে বও। তারও চেয়ে যা জরুরি, অষ্টপ্রহর যার সঙ্গে থাকো সে যে তুমি নিজে, একটু না হয় তাকেই ভালো রাখো। ভাবছো হতে বলছি স্বার্থপর, তাই নয় তো কি আর? বাকিরা তো গেছে সরে, তোমার এখন নিজেকে দরকার। সেখানটাতে ফাঁকি দিলে হাত বাড়াবে কোন হরিদাস পাল? হাজার কুমির সাঁতরে বেড়ায় তোমার কাটা খাল। ডাঙায় ওঠার ফুসমন্তর একজনই তো জানে। আরে আরে দেখছো কেন অন্য কোনোখানে? কুমির ডাঙায় জিতিয়ে দেওয়ার মানুষটা তো তুমি। সবাই যখন হাল ছেড়ে দেয় সেই তো ভিতের ভূমি। নিজের সাথে কথা বলে সব মানুষই সবার থেকে বেশি। হঠাৎ যদি হাত ছেড়ে যায় সব, নিজের সাথেই হোক না ঘেঁষাঘেঁষি। ভেতর দেখো, ভেতর বোঝো, ভেতর খোঁজো মানুষ। আজকে যাদের প্রিয় ভাবো কালকে প্রবল নাখোশ। এমনটা তো হয়েই থাকে, চেষ্টা যতই চালাও। সখ্যে এবং প্রেমে থাকে ভগ্ন আশার জ্বালাও। ফোন তালিকায় কাউকে কখন কল করবার নেই, আজ আগামীর গল্পগুলোই হারিয়ে গেছে খেই। আর কেউ না থাকুক কাছে, তোমার তুমি আছো। মানুষটা মন্দ তেমন নও, নিজের সাথেই বাঁচো। মন ফেরাতে দেখতে পারো দোয়েল পাখির নাচও।